এই চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা রইল। আজ আমি আমার ইয়ামাহা ফেজার মোটরসাইকেল নিয়ে বগুড়া থেকে গাজীপুর যাব। ভোর ছয়টায় আমার বাসা সবুজবাগ বগুড়া হতে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম একটা বিশেষ কাজে। আজকে আমার এই মোটরসাইকেল নিয়ে গাজীপুর যাওয়ার পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। ভিডিওটা দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে, শীতের শুরু, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, কুয়াশা একটু একটু করে পড়ছে। যে সময় এই ভিডিওটা ধারণ করা হয় সেই সময় এই রাস্তার কাজ প্রায় শুরুই হয়নি। এখন এই রাস্তাটা দেখলে আপনারা চিনতেই পারবেন না, কেননা এখন ছয় লেনের রাস্তা অলরেডি হয়ে গেছে। আমরা বনানী পার হয়ে বগুড়া ঢাকা হাইওয়েতে উঠে পড়লাম।
বগুড়া ক্যান্টনমেন্ট ফিলিং স্টেশনে তেল নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। আমার বাইকের ট্যাঙ্কে খুব একটা তেল নেই। তেল নিয়ে আবার আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বগুড়া ক্যান্টনমেন্ট ফিলিং স্টেশনের তেল অন্যান্য ফিলিং স্টেশনের চাইতে তেলটা একটু ভালো, যার কারণে আমি এখান থেকে নেওয়ারই সিদ্ধান্ত নিয়ে নিলাম। এর মধ্যে আমরা শেরপুর উপজেলায় চলে আসলাম। বগুড়া থেকে শেরপুর উপজেলার দূরত্ব খুব একটা বেশি না। আমার বাসা হতে শেরপুর উপজেলার দূরত্ব চৌত্রিশ কিলোমিটার। বগুড়া শেরপুর উপজেলা একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হয়তো আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে বগুড়ার দই। বগুড়া এবং শেরপুর এই দুই জায়গার দই অত্যন্ত সুস্বাদু, আর বগুড়ার দই খায়নি এমন লোক খুব কমই পাওয়া যাবে। ফুড ভিলেজ একের আগেই এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়, কারণ মোটর বাইকে কর্নারিং করার জন্য এই জায়গাটা আদর্শ। কিন্তু আদর্শ হলে কি হবে দেখেন, রাতের কোনো এক সময় এই ট্রাকটা ডিভাইডারের মাঝ বরাবর উঠিয়ে দিয়েছে, মনে হয় যেন কোনো প্লেন ওড়ার জন্য প্রস্তুত। যাই হোক, সামনাসামনি দুর্ঘটনা ঘটেনি, ঘটলে হয়তো এর চাইতে অনেক বেশি হতাহত হতে পারত। চলে এলাম হাটিকুমরুল মোড়। এখান থেকে একটু সামনেই ফুড ভিলেজ দুই, এটি হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে ফ্রেশ হওয়ার জন্য একটু দাঁড়াবো।
ফ্রেশ হয়ে আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই ফুড ভিলেজ হোটেল এখন আমাদের কাছে অতীত, কারণ এখন আর এখানে এই হোটেল নেই, ভেঙে ফেলা হয়েছে। এখানে এখন দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ হবে। অলরেডি কাজ অনেক দূর এগিয়েছে, অচিরেই আমরা এর সুফল ভোগ করব। আমরা যমুনা সেতুতে উঠে পড়লাম। যমুনা সেতুতে বাইক ড্রাইভ করতে আমার খুব ভালো লাগে। অনেকগুলো রোডের মধ্যে এই রোডটাও আমার কাছে একটা প্রিয় রোড।
আমার এই ভিডিওটা প্রায় তিন বছর আগের। এখন যেহেতু এই রাস্তা চার লেন হয়ে গেছে, এই জন্যে এই রাস্তায় গাড়ি চালানো খুব একটা সমস্যা হয় না। আগে দুই লেন থাকার কারণে এই রাস্তায় মোটর বাইক চালাইতে আমার একটু ভয়ই করতো, কারণ বিভিন্ন গাড়ি এই রাস্তায় বেপরোয়াভাবে চলাফেরা করতো। এলেঙ্গা চলে এলাম। এলেঙ্গার রাস্তার কাজ চলছিল। এলেঙ্গা হতে চান্দুরা মোড় পর্যন্ত বিনা বাধায় স্বাচ্ছন্দ্যে বাইক ড্রাইভ করা যায়। এখানে একটু স্পিড বাড়ালেও কোনো সমস্যা হয় না।
চান্দুরায় চলে এলাম, ডান দিক দিয়ে ফ্লাইওভারে উঠে যাব। এই রাস্তাটা সফিপুর কোনাবাড়ির উপর দিয়ে গাজীপুরে গিয়েছে।
এই মসজিদটা আমাকে খুব ভালো লাগে, কেন যাওয়ার সময় আমি প্রায় প্রায় এই মসজিদটা আমার চোখে পড়ে। আমার প্রায় প্রত্যেক মাসে দুইবার থেকে তিনবার এই গাজীপুরে আসতে হয় একটা কাজে, এবং এই মসজিদটা দেখলে আমার খুব ভালো লাগে।
সামনে যাবেন না, নিয়ে যান আমার। এই চৌরাস্তা হতো এক পাশে বসলে হবে তো মহিলার মতন।
জি জি বস।
হ্যাঁ।
এই যে পুলিশ অফিসার আমাকে দাঁড় করিয়েছে, ইনি আমার কাছে লিফট চেয়েছে। এই পুলিশ অফিসারের রিকোয়েস্ট তাকে যেন আমি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ অফিসের সামনে নামিয়ে দিই। আর আমি যেহেতু শহীদ তাজউদ্দিন মেডিকেলে যাব, এই মেট্রোপলিটন সদর দপ্তরটি এই রাস্তাতেই, যার কারণে সিদ্ধান্ত নিলাম যে তিনি যেহেতু রিকোয়েস্ট করেছে তাকে নামিয়ে দেওয়ার জন্য। আর আজকে আমি চলে আসব। আমরা চান্দিনা চৌরাস্তায় চলে এসেছি। এই চান্দিনা চৌরাস্তার এদিক দিয়ে আগে আমরা আগে ঢাকা থেকে সিরাজগঞ্জে আসতাম, তখন তো আসলে বগুড়ার এই রাস্তা ছিল না। তখন আমরা লঞ্চ যোগে ভুয়াপুর থেকে সিরাজগঞ্জে পার হয়ে যেতাম, সেখান থেকে আবার বগুড়া গাড়িতে করে বগুড়ায় চলে আসতাম। এখন যমুনা সেতুর কারণে এই লঞ্চগুলি বন্ধ হয়ে গেছে এবং বগুড়া থেকে ঢাকা যাওয়ার যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নতি হয়েছে।
উচিতপুর, উচিতপুর বাজার।
আমি আমার গন্তব্যে চলে এলাম। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।